আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো শুকরিয়া। আমরা কেন্দ্রীয় সংগঠন জামাত ইসলামীর পক্ষ থেকে কেন্দ্রীয় সংগঠনের নির্দেশ অনুযায়ী সারা দেশে গণসংযোগ চলছে। আজকে আমরা ১ নম্বর ওয়ার্ডের এই অংশে গণসংযোগের কাজ করেছি। মানুষের কাছে কাছে আমরা গিয়ে বলেছি জামাত ইসলামীর পক্ষে জনসমর্থন আদায়ের জন্য। এখানে যারা ভাইয়েরা আছেন তাদের সবার প্রতি বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আমরা ইতিপূর্বে অনেক সরকার দেখেছি, আমরা বিএনপির শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, এরশাদ সরকারের শাসন দেখেছি। আমরা ইমানদার, পরেজগার, দিনদার মানুষ। আমরা কোরআনের শাসন এই পর্যন্ত দেখিনি। আপনাদের প্রতি বিনয়ের সাথে আমাদের অনুরোধ থাকবে, আগামী সংসদ কোরআনের সংসদ হোক। এখানে যারা আছেন, যে যুবক ভাইয়েরা আছেন, তারা বিগত 15 বছরে ভোট দিতে পারেন নাই। যাদের 16 বছর হয়েছিল আর 15 বছর, প্রায় 35 বছর যাদের বয়স হয়েছে, তারা কোনো ভোট দিতে পারে নাই। দিনের ভোট রাত্রে শেষ হয়েছে। আমরা আশা করি এবং বিশ্বাস করি বর্তমান সরকার একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন আমাদের উপহার দিবে। এই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে তাদের প্রার্থী নির্বাচন করেছে। আমাদের এই আসনের জন্য মাস্টার রুহুল আমিন ভূঁইয়া আমাদের দল থেকে প্রার্থী। আমরা আপনাদের কাছে তার জন্য ভোটের ভিক্ষা চাচ্ছি। আসুন আমরা জামাত ইসলামীকে ভোট দিয়ে একটা সুন্দর সমাজ গঠনের জন্য চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে গুরুত্বপূর্ণ 4টা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। 4টি বিশ্ববিদ্যালয় নিরঙ্কুশভাবে ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করেছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং সহযোগিতা নিয়ে। আগামী তো জামাত ইসলামী এদেশের মানুষের, জনপ্রিয় মানুষের সাহায্য এবং সমর্থন নিয়ে এদেশে ইসলামী সরকার গঠনের লক্ষ্যে তারা কাজ করবে। আল্লাহ আমাদের সবাইকে মাঠে ময়দানে কাজ করার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।